আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি ভালো। আপনার নাম কি?
জি, আমার নাম সাথী।
খুব সুন্দর নাম। তো সাথী আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা আপনার ছবি?
জি হ্যাঁ, এটা আমার ছবি।
কি করেন আপনি?
জি ভাইয়া, আমি আগে গার্মেন্টসে কাজ করতাম, এখন কিছুই করি না।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবার বলতে আমার আম্মু আছে আর আমার ছোট একটা ভাই আছে। আব্বা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, তো যে গার্মেন্টসে চাকরি করতেন, চলতেন, এখন তো কিছু করেন না, তো কিভাবে চলেন?
এখন ভাইয়া মা বাসা বাড়িতে কাম করে, তাই চলে। অনেক কষ্ট হয় চলতে, এই কারণে প্রতিবেদনে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভাই নাই? বড় ভাই নাই?
না না ভাইয়া, ছোট একটা ভাই আছে, সে মাদ্রাসায় পড়াশোনা করে।
ও, তো ছোট ভাই, আপনার মা একা ইনকাম করে তো?
জি জি ভাইয়া, মা একাই ইনকাম করে। মাঝে মধ্যে আমি যাই মাকে হেল্প করতে, বাসা বাড়িতে কাম করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে হয়নি।
কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বসার জন্য আসছি প্রতিবেদনে। যদি মনের মতন কাউকে পাই বিয়ে শাদী বসবো।
তো কোনো পছন্দ আছে আপনার?
হুম।
কোনো পছন্দ আছে?
না না, আমার যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমার সাথে মন থেকে সম্পর্ক করবে, আমার দায়িত্ব নিতে পারবে, এমন একজন মানুষ চাই, যে আমাকে পর্দা ভাবে রাখবে, ভালোভাবে রাখবে।
আচ্ছা, তো দর্শক, আপনার নাম কি বললেন?
হুম।
নাম কি বললেন?
সাথী।
সাথী।